Kanipur Jamidar bari 400 বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বংশের রানী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসেবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকে। বিধবা রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদার এবং অপর এক বিপত্নীক কর্মচারীর সাহায্যে তার জমিদারি পরিচালনা করতেন। তবে রানী ভবতারিণীর এই একমাত্র পুত্র সুশাসকের চাইতে উদ্ভট, অহংকারী এবং কূটনৈতিক হিসেবে বেশি পরিচিত ছিলেন। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নিরোদনবন শিকদারের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়ে যায় এবং সুরেন্দ্রনাথ বড় সন্তান হিসেবে জমিদারির সিংহভাগ লাভ করে। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পরে তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা করা শুরু করেন। রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা কলকাতায় অভিবাসন করেন এবং অর্থনৈতিক ভাঙনের কারণে এক সময়ে এই জমিদারি সরকার বাজেয়াপ্ত করে নেয়। হাজী শরীয়তুল্লাহ এবং পরবর্তীতে তার পুত্র দুদু মিয়া 1818 সালে জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে Faridpur এ ফরাজি আন্দোলনের নেতৃত্বদান করেছিলেন। আপনারা আশা করি এই জমিদার বাড়ি একবার হলেও দেখে যাবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।